রোমানদের এক যোদ্ধা ছিল, মানুষই বটে, কিন্তু যেমন তার বিশাল আকৃতি তেমনই ভয়ঙ্কর চেহারা। প্রথম দেখায় যে কেউ তাকে দৈত্য মনে করতে বাধ্য। বিশাল চওড়া কাঁধ, যেন ছোটমোটো কোনো পাহাড়ের চূড়া। পেশি কিলবিলে দুই বাহু, দেখেই বোঝা যায় তাতে জমে আছে আস্ত হাতির শক্তি। চোখে তার জ্বলজ্বল করত অগ্নিশিখা, আর কণ্ঠে ছিল বজ্রের মতো গর্জন। লোকটি যখন রণাঙ্গনে প্রবেশ করত, ভারী বর্মের ঝনঝন শব্দে মাটি যেন কেঁপে উঠত। মনে হতো একটা অজানা ঝড় নেমে আসছে যুদ্ধক্ষেত্রে। তাকে চ্যালেঞ্জ করবে এমন যোদ্ধা গোটা রোমান বাহিনী খুঁজলে একজন পাওয়া যেত কিনা সন্দেহ। যে লোকটার কথা বলছি তার নাম কি ছিল আমি ঠিক জানি না। ইতিহাসে তার ঘটনা তো পাওয়া যায়, কিন্তু নামটা পাওয়া যায় না, যে কারণে আমি তাকে রোমান দৈত্য নামেই ডাকছি। তো একদিন এক যুদ্ধে ওই রোমান দৈত্যের মুখোমুখি হন ইসলামের সেনাপতি হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রোমানরা আশা করেছিল এই দৈত্য আজকে খালিদকে নির্ঘাত ছিঁড়ে ফেলবে, আর তার এমনই তর্জন গর্জন যে মুসলিমরাও বেশ ঘাবড়ে গিয়েছিল। কিন্তু আমাদের খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন এমন একটা কাণ্ড করে বসেন যা উপস্থিত কেউ কল্পনাও করতে পারেনি। এমনকি গোটা জীবনে খালিদ নিজেও এমন কাজ কোনোদিন করেননি যা ওই দিন ওই দৈত্যটার সাথে তিনি করেছিলেন। খালিদ তাকে নিজের বুকের সাথে চেপে ধরেছিলেন, আর এতটাই জোরে চেপে ধরেছিলেন যে দৈত্যটার হাড় হাড্ডি ভেঙে চামড়া ভেদ করে বাইরে বেরিয়ে এসেছিল। অনেকেই হয়তো ভাবছেন আমি বেশি ভিউ পাবার আশায় মিথ্যা গল্প ফাঁদছি, কিন্তু ভাই আমি তো আমার এই চ্যানেলে কেচ্ছা কাহিনী শোনাই না। আমি যা বলি ইতিহাস থেকেই বলি। হ্যাঁ, বর্ণনাটা হয়তো নিজের মতো করে করি, কিছুটা নাটকীয় ভঙ্গিতে, কিন্তু কখনোই ইতিহাসকে বিকৃত করে নয়। তো আর কি, চলুন ঘটনার গোড়া থেকে শুরু করি। ছশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাস, সিরিয়ার বহু শহর নগর জয় করার পর মুসলিম বাহিনী এগিয়ে যায় ইমেসা অর্থাৎ আজকের হোমস শহর জয় করার উদ্দেশ্যে। সিরিয়ায় সম্মিলিত মুসলিম বাহিনীর নেতৃত্বে তখন আবু ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খালিদ বিন ওয়ালিদ তখন ছিলেন আবু ওবায়দার অধীনস্থ একজন কোর কমান্ডার। তো আবু ওবায়দার নির্দেশে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে যান ইমেসা জয় করার উদ্দেশ্যে। শহরটিতে প্রবেশ করার পথে তিনি দেখতে পান রোমানদের একটি ইউনিট সেখানে পথ রোধ করে দাঁড়িয়ে আছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গতিশীল বাহিনী নিয়ে প্রচণ্ড শক্তিতে তাদের উপর আঘাত হানেন। এই আঘাত সামাল দেয়া রোমানদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। তারা পরিমরি করে দুর্গের দিকে ছুটে যায় আর ভেতরে প্রবেশ করে ফটক বন্ধ করে দেয়। তো খালিদের বাহিনীও তাদের পিছু ধাওয়া করে দুর্গের কাছে চলে আসে এবং যুদ্ধের পজিশন নিয়ে দাঁড়িয়ে যায়। কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও রোমানদের পক্ষ থেকে দুর্গের বাইরে এসে যুদ্ধ করার কোনো লক্ষণ দেখা যায় না। দিন পেরিয়ে সন্ধ্যা হয়ে গেলেও রোমানদের কোনো তৎপরতা না দেখে মুসলিমরা খানিকটা দূরত্বে তাঁবু গেড়ে দুর্গ অবরোধ করে বসে। আমরা যখনকার কথা বলছি তখন সময়টা ছিল ডিসেম্বর মাস। বছরের এই সময়টাতে সিরিয়ায় খুব ঠান্ডা পড়ে। হাড় কনকনে শীতে এ সময় ঘরের বাইরে টিকে থাকা মুশকিল, বিশেষ করে রাতের বেলায়। সবচেয়ে বড় কথা, ঋতুচক্র অনুযায়ী আগামী কয়েক মাসে সিরিয়াতে শীতের প্রকোপ আরও বাড়বে। রোমানরা তাড়া খেয়ে দুর্গে প্রবেশ করার পর নিজেদের মধ্যে পরামর্শ সভা ডাকল। তাদের সেনাপতি হারভিস উদ্ভূত পরিস্থিতিতে তার অধীনস্থ কমান্ডারদের পরামর্শ চাইল। অনেকে পরামর্শ দিল মুসলিমদের সাথে তরবারির মোকাবেলা না করে বরং বৈরী আবহাওয়ার উপরেই তাদেরকে ছেড়ে দেয়া হোক। শ্যাম দেশের এই প্রচণ্ড শীতের ধকল মুসলিমরা খুব বেশি দিন সহ্য করতে পারবে না। কারণ প্রথমত তাদের মাথার উপর কোনো ছাদ নেই, সামান্য তাঁবু তাদেরকে এই শৈত্যপ্রবাহ থেকে রক্ষা করতে পারবে না। আর দ্বিতীয় কারণ, মুসলিমরা মরুর দেশ থেকে এসেছে, শীতের এই বৈরী আবহাওয়ায় তারা কিছুতেই টিকতে পারবে না। তো উক্ত পরামর্শের ভিত্তিতে শেষ পর্যন্ত এটাই সিদ্ধান্ত হয় যে মুসলিমদেরকে ওই হাড় কাঁপুনে শীতের হাতে ছেড়ে দাও, যুদ্ধের কথা ভুলে যাও, কম্বল মুড়ি দিয়ে দুর্গের ভেতরে কয়েকটা দিন আরামে কাটিয়ে দাও আর অপেক্ষা করো খোলা আকাশের নিচে অবস্থানরত মুসলিমরা কবে তল্পি তল্পা গুটিয়ে বাড়ির রাস্তা ধরে। এদিকে মুসলিমরাও বুঝতে পারে তাদেরকে একটা দীর্ঘ অবরোধ চালিয়ে যেতে হবে, সুতরাং তারাও সেই অনুযায়ী পরিকল্পনা করতে থাকে। ইতিমধ্যে আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাহিনী নিয়ে খালিদের সাথে মিলিত হন। দুইজনের দুই কোর মিলিয়ে ইমেসার অবরোধে অংশগ্রহণকারী মোট সৈন্য সংখ্যা ছিল পনেরো হাজার।
পুরো বাহিনী থেকে বাছাইকৃত অশ্বারোহীদেরকে খালিদের অধীনে রেখে বাকি সৈনিকদেরকে চার ভাগে ভাগ করে দুর্গের চারপাশে চারটি ফটকের সামনে মোতায়েন করা হয়। প্রত্যেক ভাগে একজন করে কমান্ডার নির্ধারণ করে দেয়া হয়। মুসলিমরা দুর্গের ফটক থেকে খানিকটা নিরাপদ দূরত্বে তাঁবু গেড়ে অবস্থান গ্রহণ করে। এই অবরোধে মুসলিম সৈন্যবাহিনীর সংখ্যা ছিল রোমানদের চেয়ে বেশি, যেমনটা সচরাচর হয় না। তাদের পনেরো হাজারের বিপরীতে দুর্গে অবস্থানরত রোমানরা ছিল মাত্র আট হাজার। মুখোমুখি যুদ্ধ হলে এই রোমান বাহিনীটি এক ঘন্টাও টিকতে পারত কিনা সন্দেহ। কিন্তু দুর্গে অবস্থানরত রোমানদের মধ্যে যুদ্ধে জড়ানোর কোনো ইচ্ছাই ছিল না। এভাবে কোনো পরিবর্তনের লক্ষণ ছাড়াই দীর্ঘ দুই মাস ধরে চলে এই অবরোধ। এই দুই মাসে প্রতিদিনই দুই পক্ষে কিছু তীর বিনিময় হয়, কিন্তু বড় ধরনের কোনো সংঘর্ষ ঘটে না বা ঘটার সম্ভাবনাও সৃষ্টি হয় না। প্রচণ্ড শীতের মাঝে উন্মুক্ত প্রান্তরে তাঁবুতে অবস্থানরত মুসলিমদের দুর্দশার কথা ভেবে এ সময় রোমানরা বেশ উচ্ছ্বাস অনুভব করে। কিন্তু তারা যেমনটা ভেবে উচ্ছ্বসিত ছিল, বাস্তবে তেমন কিছু ঘটে না। শীতের প্রকোপে মুসলিমরা সাময়িক কষ্ট পেলেও তাদের মনোবলে কোনো দুর্বলতা ছিল না। যে কোনো মূল্যে ইমেসা দখলের ব্যাপারে তারা ছিল বদ্ধপরিকর। এভাবে কেটে যায় আরও বেশ কিছুদিন। এরই মধ্যে একদিন মদিনা থেকে খলিফার চিঠি আসে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লেখা ওই চিঠি পাঠ করে জানা যায়, ইরাকে একটা ভয়ানক যুদ্ধ শুরু হতে যাচ্ছে। সেখানে পারস্যের রাজকীয় বাহিনী বিশাল এক যুদ্ধের আয়োজন করছে। তারা এত বিশাল বাহিনী গড়ে তুলছে যার মোকাবেলা করা ইরাকে অবস্থানরত বর্তমান মুসলিম বাহিনীর পক্ষে একেবারেই অসম্ভব। অতঃপর চিঠিতে দেয়া খলিফার নির্দেশ অনুসারে ইমেসার পনেরো হাজার যোদ্ধার মধ্যে ছয় হাজার যোদ্ধাকে ইরাকে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়। এই সৈন্য দলের বিদায়ের দৃশ্যটি ছিল খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য খুবই হৃদয় বিদারক, কারণ এদের সাথে তিনি তার সংগ্রামী জীবনের একটা বড় সময় পার করেছেন। এই বাহিনীর প্রত্যেক সদস্য ছিল তার জীবনের অগণিত গৌরবময় বিজয়ের সাথী। বেদনা ভারাক্রান্ত হৃদয়ে তিনি তাদেরকে বিদায় জানান। এদিকে রোমানরা দেখতে পায় মুসলিম বাহিনীর একটা অংশ তাঁবু গুটিয়ে চলে যাচ্ছে। এই দৃশ্যটা তাদেরকে বেশ আপ্লুত করে। তারা ধরে নেয় অবশেষে শীতের প্রকোপ মুসলিমদের উপর কাজ করতে শুরু করেছে। তারা আশা করে বাকি সৈনিকরাও ধীরে ধীরে চলে যাবে।
কিন্তু আরও কয়েক সপ্তাহ অতিবাহিত হওয়ার পরও মুসলিম বাহিনীর বাকি অংশের কোনো চলাচল দৃষ্টিগোচর হয় না। এক পর্যায়ে শীতের প্রকোপ কমে যায় এবং আবহাওয়া বেশ উষ্ণ হয়ে ওঠে। রোমানরা বুঝতে পারে অবরোধ প্রত্যাহার করে নেবার কোনো পরিকল্পনা মুসলিমদের নেই, বরং বর্তমান পরিস্থিতিতে যে কোনো সময় মুসলিমদের নতুন বাহিনী এখানে চলে আসতে পারে এবং অবরোধ আরও শক্তিশালী হয়ে উঠতে পারে। এখন মুসলিমদের সৈন্য সংখ্যা যেহেতু বেশ কম, মাত্র নয় হাজার, রোমানরা অনুভব করতে থাকে যত দ্রুত সম্ভব কিছু একটা করা দরকার। রোমান সেনাপতি হারভিস তার যুদ্ধ পরিষদের সাথে পুনরায় সভায় মিলিত হয়। সেই সভায় মুসলিমদের উপর আকস্মিক হামলা চালানোর সিদ্ধান্ত গৃহীত হয়। একদিন ভোর রাতে হঠাৎ করেই দুর্গের একটি ফটক খুলে যায়। হারভিসের নেতৃত্বে পাঁচ হাজার রোমান যোদ্ধা বেরিয়ে আসে এবং নিকটে অবস্থানরত মুসলিম সৈনিকদের উপর হামলা চালায়। মুসলিমরা এই আক্রমণের জন্য প্রস্তুত ছিল না। তারা দ্রুত যুদ্ধের বিন্যাসে দাঁড়িয়ে যায়। তবে হারভিসের আক্রমণের আকস্মিকতা ও তীব্রতা এত বেশি ছিল যে মুসলিম দলটি নিজেদেরকে ঠিকঠাক গুছিয়ে নিতে ব্যর্থ হয় এবং পিছু হটতে বাধ্য হয়। অবশ্য কিছুটা পিছিয়ে গিয়ে তারা পুনরায় সংগঠিত হয় এবং রোমানদের আক্রমণ প্রতিহত করার চেষ্টা করে। তবে প্রতিপক্ষের চাপ এত বেশি ছিল যে মুসলিমদের সম্মুখ ভাগে আবারও ফাটল ধরতে শুরু করে। এ অবস্থায় সর্বাধিনায়ক আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সহযোগী খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরিস্থিতি মোকাবেলার দায়িত্ব দেন। খালিদের অধীনে তখন চার হাজার অশ্বারোহীর একটি গতিময় দল ছিল। তিনি তার এই অশ্বারোহী বাহিনী নিয়ে সামনে অগ্রসর হয়ে ভগ্নপ্রায় মুসলিম বাহিনীর কমান্ড গ্রহণ করেন এবং তাদেরকে পুনর্গঠিত করেন। এবার মুসলিমরা ক্রমান্বয়ে মানসিক শক্তি ফিরে পায় এবং শীঘ্রই তারা পাল্টা আঘাত করে। দুপুর পর্যন্ত চলতে থাকে এরকম আঘাত পাল্টা আঘাত। দুপুরের পরপর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড আক্রমণের মধ্য দিয়ে রোমানদেরকে ক্রমান্বয়ে পিছু হটতে বাধ্য করেন। আর সূর্যাস্তের খানিক আগে রোমানরা দুর্গে ফিরে যায়। যে উদ্দেশ্য নিয়ে তারা দুর্গ থেকে বের হয়েছিল সেটা সম্পূর্ণ ব্যর্থ হয়। এই ঘটনার পরপর আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ পরিষদের সভা আহ্বান করেন। অফিসারদের মধ্যে তিনি স্বাভাবিক উৎসাহ উদ্দীপনার একটা ঘাটতি লক্ষ্য করেন। এ প্রসঙ্গে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মন্তব্য করেন যে তিনি এর আগে বহুবার রোমানদের মোকাবেলা করেছেন, কিন্তু ইমেসায় তিনি রোমানদের যে দলটিকে এখন মোকাবেলা করছেন তাদের মতো সাহসী আর কেউ ছিল না। এরা কিছুতেই পরাজয় মেনে নেবার মতো মানসিকতা রাখে না। আবু ওবায়দা তখন খালিদকে জিজ্ঞাসা করেন, তাহলে আমরা এখন কি করতে পারি? আপনার এ ব্যাপারে পরামর্শ কি?
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চিন্তা করে বলেন, ওহে কমান্ডার, চলুন আগামীকাল সকালে আমরা এই দুর্গ ছেড়ে চলে যাই। খালিদের মুখে এমন কথা শুনে আবু ওবায়দা সহ উপস্থিত সকলেই বেশ অবাক হয়ে যান। তারা নিজেদের মুখ চাওয়াচাওয়ি করেন। খালিদ পরিস্থিতি স্বাভাবিক করতে গলা খাকারি দিয়ে বলেন, না মানে আমি তো একেবারে চলে যাবার কথা বলছি না, বরং এটা হবে আমাদের একটা কৌশল। অতঃপর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সম্পূর্ণ পরিকল্পনার কথা তুলে ধরেন। উপস্থিত সকলেই খালিদের পরিকল্পনার সাথে একমত পোষণ করলে সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হয় এবং সংশ্লিষ্ট ব্যক্তিরা ছাড়া বাকিদের কাছে বিষয়টি গোপন রাখা হয়। পরদিন ভোরবেলা রোমানরা মুসলিম ক্যাম্পে বেশ তৎপরতা লক্ষ্য করে। তারা দেখতে পায় মুসলিম শিবিরের তাঁবুগুলো গুটিয়ে ফেলা হচ্ছে এবং সেগুলো ওটের পিঠে বোঝাই করা হচ্ছে। খানিক পরেই মুসলিম বাহিনীর প্রধান অংশটি সবকিছু গুটিয়ে দক্ষিণ দিকে যাত্রা করে। কেবল একটি ক্ষুদ্র অংশকে পেছনে রেখে যাওয়া হয় পরিবারবর্গ, মালামাল ও পশুপালের চলাচল তত্ত্বাবধান করার জন্য। এই দৃশ্য দেখে রোমানরা স্বস্তি নিঃশ্বাস ফেলে। তাদের কাছে মনে হয় মুসলিমরা অবশেষে ইমেসার তরবারির ধার বুঝতে পেরেছে এবং পিছু হটেছে। অবশ্য তাদের সেনাপতি হারভিস যুদ্ধের এই অমীমাংসিত ফলাফলে সন্তুষ্ট হতে পারছিল না। সে তার অভিজ্ঞ দৃষ্টি দিয়ে দেখতে পাচ্ছিল তার সামনে একটা সামরিক অভিযানের চমৎকার সুযোগ সৃষ্টি হয়েছে। সে শীঘ্রই দুর্গ থেকে বের হয়ে মুসলিমদের পিছু ধাওয়া করার সিদ্ধান্ত নেয়। এ ব্যাপারে পরামর্শ করতে গেলে একজন খ্রিস্টান ধর্মযাজক হারভিসের পরিকল্পনার বিরোধিতা করেন। যাজক বলেন, এখানে নিশ্চয়ই মুসলিমরা কোনো ফাঁদ পেতে রেখেছে। তারা তাদের নারী শিশুদেরকে পেছনে রেখে গেছে। এটা কোনোভাবেই মুসলিমদের বৈশিষ্ট্যের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। যাজক বলেন, আমি নিশ্চিত করে বলছি, এর পেছনে একটা ষড়যন্ত্র রয়েছে। কিন্তু হারভিসকে ততক্ষণে বিজয়ের নেশা বেশ ভালোভাবেই পেয়ে বসেছে। তার সামনে যে চমৎকার সুযোগটা সৃষ্টি হয়েছে সে কিছুতেই সেটা হাতছাড়া করতে রাজি হয় না। ধর্মযাজকের বারংবার আপত্তি সত্ত্বেও মাত্র তিন হাজার সৈন্যকে দুর্গ পাহারার দায়িত্বে রেখে বাকি পাঁচ হাজার সৈন্য নিয়ে হারভিস বেরিয়ে পড়ে। তারা মুসলিম ক্যাম্পের দিকে অগ্রসর হলে সেখানকার নারী, শিশুরা এবং তাদের সাথে থাকা মুসলিম সৈন্যরা সবকিছু ফেলে দক্ষিণ দিকে ছুটতে থাকে। হারভিস চাইলে এ সময় মুসলিম ক্যাম্প লুট করতে পারত, কিন্তু সে আপাতত ক্যাম্প লুট না করার সিদ্ধান্ত নেয়, কারণ কাজটা পরেও করা যাবে। সে তার বাহিনী নিয়ে মুসলিমদেরকে পেছন থেকে আক্রমণ করার জন্য দক্ষিণ দিকে অগ্রসর হয়।
ইমেসা থেকে কয়েক মাইল দূরে যেয়ে হারভিসের বাহিনী মুসলিমদেরকে নাগালের মধ্যে পেয়ে যায়। তাদের সম্মুখবর্তী দলটি প্রতিপক্ষের উপর আঘাত হানতে যাবে, ঠিক এই সময় অপ্রত্যাশিতভাবে মুসলিমরা ঘুরে দাঁড়ায়। তারা হঠাৎ করেই পেছনে ফিরে রোমানদের উপর এমন ক্ষিপ্রতার সাথে আক্রমণ করে যে রোমানরা নিজেদের অবস্থান ধরে রাখতেই হিমশিম খেয়ে যায়। মুসলিমরা আক্রমণ শুরু করার সাথে সাথে কোথা থেকে যেন খালিদের উদয় ঘটে। তিনি চিৎকার করে কি একটা নির্দেশ দেন, আর সাথে সাথে মুসলিমদের দুই দল অশ্বারোহী দুই দিকে ঘুরে রোমানদের দুই বাহু অতিক্রম করে তাদের পেছন দিকে গিয়ে উপস্থিত হয়। আগের দিন যুদ্ধ পরিষদের সভায় খালিদ ঠিক এরকমটাই পরিকল্পনা করেছিলেন, আর তার সেই পরিকল্পনা এখন ফল দিতে শুরু করেছে। রোমানরা কিছু বুঝে ওঠার আগেই দেখতে পায় তারা চারদিক থেকে মুসলিমদের ঘেরাওয়ের মধ্যে পড়ে গিয়েছে। এই সংকটের মুহূর্তে হারবিসের বারবার মনে পড়ে সেই ধর্মযাজকের কথা, যিনি তাকে পুনঃ পুনঃ সতর্ক করেছিলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মুসলিমরা অত্যন্ত দৃঢ়তার সাথে সুসংগঠিতভাবে তরবারি ও বর্ষা চালাতে চালাতে চারদিক থেকে চেপে আসতে থাকে। রক্তে ভেজা মাটির উপর রোমানদের মৃতদেহ স্তূপের আকারে পড়তে থাকে। প্রথম দিকে রোমানরা বন্য প্রাণীর হিংস্রতা নিয়ে যুদ্ধ করছিল, কিন্তু ক্রমান্বয়ে অধিক পরিমাণ যোদ্ধার মৃত্যুর ফলে তাদের চেহারায় হতাশা আর বিষাদের চিহ্ন ফুটে ওঠে। এ সময় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডানে বামে তরবারি চালাতে চালাতে নিজের সাথে থাকা একটি ক্ষুদ্র দল সহ রোমান বাহিনীর কেন্দ্রের দিকে অগ্রসর হন। তার উদ্দেশ্য ছিল হারবিসের কাছে পৌঁছে তাকে হত্যা করা। কেন্দ্রের কাছাকাছি যে রোমানদের জেনারেল অর্থাৎ হারভিসকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শনাক্ত করতে পারেন। তিনি সেদিকে অগ্রসর হলে প্রচণ্ড বাধার মুখোমুখি হন। তবে খালিদ ও তার সঙ্গীরা সকল বাধা অতিক্রম করে হারবিসের খুব কাছাকাছি পৌঁছে যান। আর ঠিক তখনই সেখানে উদয় ঘটে একজন বিশাল আকৃতির রোমান জেনারেলের। রোমানদের এই জেনারেল শারীরিকভাবে এত বড়সড় ছিল যে ঐতিহাসিকরা তাকে দৈত্যের সাথে তুলনা করেছেন। খালিদ নিজেও ছিলেন ছয় ফুট উচ্চতার সুঠাম পুরুষ, কিন্তু ওই রোমান জেনারেলের সামনে তাকে একজন ছোটখাটো মানুষ মনে হচ্ছিল। রোমান লোকটি সিংহের মতো গর্জন করতে করতে খালিদের দিকে তেড়ে আসে। খালিদও তাকে মোকাবেলা করতে প্রস্তুত হয়ে যান।
এই দুইজনের মধ্যে যখন দ্বৈত যুদ্ধ শুরু হলো, তখন কিছু সময়ের জন্য রণাঙ্গনে স্থবিরতা নেমে আসে। আশপাশের সবগুলো চোখ এই দ্বৈত লড়াইয়ের দিকে আটকে যায়। রোমান দৈত্যটি তেরে আসলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশক্তি প্রয়োগ করে প্রতিপক্ষের মাথায় আঘাত করেন। লোকটির মাথায় ছিল শক্ত লোহার হেলমেট। হেলমেট ও তরবারিতে একটা ভয়ানক সংঘর্ষ হয়। প্রচণ্ড সংঘর্ষে আগুনের ফুলকি ছিটকে আসে আর খালিদের তরবারিটি ভেঙে দুই টুকরো হয়ে যায়। এই ঘটনায় খালিদ বেশ বেকায়দায় পড়ে যান। মনে হচ্ছিল তার তরবারির মতো তিনিও হয়তো এখন দুই টুকরা হয়ে যাবেন। তবে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতিপক্ষকে পাল্টা আঘাত করার সুযোগই দেন না। তিনি বরং স্প্রিংয়ের মতো লাফিয়ে প্রতিপক্ষকে দুই হাতে জড়িয়ে ধরেন। তিনি রোমান জেনারেলের বুক এত শক্তভাবে চেপে ধরেন যে তার মুখ লাল হয়ে যায় এবং চাপ বৃদ্ধির সাথে সাথে তার নিঃশ্বাসও বন্ধ হয়ে যায়। লোকটি নিজেকে রক্ষা করতে মরিয়া হয়ে ওঠে, কিন্তু খালিদের শক্ত বাহু বন্ধনী থেকে সে নিজেকে কিছুতেই মুক্ত করতে পারে না। খালিদের চাপ ক্রমান্বয়ে আরও বাড়তে থাকে আর একটা সময় রোমান দৈত্যটির পাঁজরের হাড় ভেঙে মাংস ভেদ করে বের হয়ে আসে। তৎক্ষণাৎ লোকটির নড়াচড়া বন্ধ হয়ে যায়। খালিদ তাকে বাহুর চাপ থেকে আলগা করে দিলে প্রাণহীন বিশাল দেহটি মাটিতে লুটিয়ে পড়ে। খালিদ মৃত রোমান জেনারেলের তরবারি নিজের হাতে তুলে নেন এবং পুনরায় যুদ্ধের হুঙ্কার ছাড়েন। আগের দিন এই সাময়িক প্রত্যাহারের পরিকল্পনাটি যখন করা হচ্ছিল, তখন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু ওবায়দাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে রোমানদেরকে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলা হবে। বাস্তবেও তাই ঘটেছিল। মুসলিমদের এই ফাঁদ গলে মাত্র শখানেক রোমান সৈনিক পালাতে সক্ষম হয়েছিল। তাদের সেনাপতি হারভিস সহ বাকি প্রত্যেকে মৃত বা অর্ধমৃত অবস্থায় ময়দানে পড়ে থাকে। এখানে রোমানদের পাঁচ হাজার সৈন্যের গোটা বাহিনীটিকে নিঃশেষ করে দিয়ে মুসলিমরা ইমেসায় ফিরে যায় এবং পুনরায় দুর্গ অবরোধ করে। দুর্গে অবস্থানকারী রোমান সৈনিকদের সংখ্যা ছিল তখন মাত্র তিন হাজার, যারা কোনোভাবেই যুদ্ধ করার মতো পরিস্থিতিতে ছিল না। অন্যদিকে স্থানীয় বেসামরিক লোকেরাও আত্মসমর্পণ করার জন্য তাদের উপর ক্রমাগত চাপ দিতে থাকে। শেষ পর্যন্ত ইমেসার দুর্গ মুসলিমদের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়।
ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।